আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে আমি কথা বলবো রাউটার নিয়ে। হ্যাঁ, আপনারা অনেকেই কিন্তু বর্তমান সময়ে গ্রাম গঞ্জে শহর যেখানে বলুন না কেন ওয়াইফাই, এই ওয়াইফাই কিন্তু এখন অহরহ সবার বাসায় মানুষ ব্যবহার করতেছে বা কানেকশন নিচ্ছে। তো সমস্যা হয় তখনই যখনই আপনারা রাউটার নিতে যান। তো আপনারা ডিসাইড করতে পারেন না আসলে কি ধরনের আপনার রাউটার প্রয়োজন বা কি ধরনের রাউটার আপনারা ব্যবহার করবেন। তো তাদের জন্যই, যারা নতুন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এসি ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। তো এই রাউটারের রিভিউ বা এই রাউটারটি কিভাবে কনফিগারেশন করতে হয় সকল কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এটি হচ্ছে একটি কুডি ব্র্যান্ডের রাউটার, দেখতে পাচ্ছেন Cudy AC1200 dual band WiFi router, যার মডেল নাম্বার হচ্ছে WR1200। এটি 4 এন্টিনা বিশিষ্ট, 5 dBi high gain antenna, 4টি হবে antenna, VPN supported multiple VPN protocol. তো এটাতে দেখতে পাচ্ছেন একটি ওয়ান পোর্ট এবং 4টি ল্যান পোর্ট। এখানে প্যাকেটের গায়ে দেখবেন অনেক অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আপনারা এখানে দেখে কাজগুলো করতে পারেন, অথবা এখানে ম্যানুয়াল দেওয়া আছে, একটি ম্যানুয়াল বুক, সেখান থেকেও দেখে কাজটি করতে পারেন। তো চলুন আমরা এটা আনবক্সিং করি। আমি আনবক্সিং এর পর আপনাদের দেখাবো এটা কিভাবে কনফিগারেশন করতে হয়, সকল বিষয় দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে, এবং এই রাউটারটির দাম কত বর্তমান বাজারে সেটাও জানাবো। তো চলুন আগে আমরা দেখি। তো দেখুন, বক্স খুলতে প্রথমে আমরা পাবো এই রাউটারটি, সরি, তারপর এখানে পাবো একটি, দুটি, তিনটি ম্যানুয়াল ব্যাগ। এই তিনটিতে ইউজার ম্যানুয়াল, আপনারা ওই ইউজার ম্যানুয়ালগুলো দেখে কাজগুলো করতে পারবেন। একটি অ্যাডাপ্টার, একটি প্যাসকোড, সরি Cat 6।
তো এটা অ্যাডাপ্টারটা খুব সুন্দর একটা অ্যাডাপ্টার দিয়েছে এখানে। রাউটারের কালার যেমন হোয়াইট, এই অ্যাডাপ্টার বা এই পেসকোড ক্যাট 6 সবকিছু কিন্তু এটার হোয়াইট, অর্থাৎ একেবারে ধবধবে সাদা। এটা হচ্ছে ল্যান পোর্ট, অর্থাৎ ল্যান কেবল। দেখুন খুব সুন্দর একটা রাউটার কিন্তু এটি, দেখতে পাচ্ছেন চারটা অ্যান্টিনা। তো আপনারা প্যাকেটের গায়ে যেমন দেখছিলেন চারটা অ্যান্টিনা, একটা ওয়ান পট এবং চারটা ল্যান পোর্ট, সঙ্গে একটি আছে পাওয়ার পট, এখানে একটি আছে রিসেট বাটন, এইটুকুই। এখানে আছে দেখুন 1 2 3 4 5 6 7 8টা এলইডি পাওয়ার ইন্ডিকেটর, পুরোটাই সাদা, একবারে স্লিম। এখানে কুডির ব্র্যান্ডিং, পিছনে এটা কিছু লগ ইন পাসওয়ার্ড এবং এসএসডি পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকে কানেক্ট করে মোবাইলে কানেক্ট করতে পারেন। খুব সুন্দর একটি রাউটার এটি। তো চলুন আমরা এটা পাওয়ার কানেক্ট করি। তো আমি পাওয়ারটা দিয়ে নিচ্ছি। দেখুন এখানে পাওয়ার এসছে। এখন আমরা ল্যান কেবলটি অ্যাক্টিভ করব। তো আমার দেখুন যেহেতু ল্যান কেবল এখানে লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার সরাসরি ওএলটিতে ল্যান কেবল অ্যাড করা আছে। আমি এখান থেকে ল্যান কেবলটি অ্যাড করবো। এখানে আমি ল্যান কেবলটি অ্যাড করলাম।
তো এখন আপনাদের বলি, আপনারা যারা এই রাউটারটি নিতে যাচ্ছেন, এখানে দেখুন গায়ে লেখা আছে এই রাউটারটির মূল্য কত, সেটা এখানে লেখা আছে, দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন। তো এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটি রাউটার হচ্ছে এই হচ্ছে Cudy WR 1200। এই রাউটারটি হচ্ছে এই রেঞ্জ, এই প্রাইজের মধ্যে সবচেয়ে ভালো একটি রাউটার, তাও আবার ডুয়েল ব্যান্ড। একটি পাবেন আপনারা 2.4 গিগাহার্টজ আর আরেকটি পাবেন আপনারা 5 গিগাহার্টজ। দুটি এসএসডি শো করবে। এটা আপনারা ব্যবহার করতে পারবেন বেশ কয়েকটি মোডে, যেমন ধরুন WiFi router, WiFi extender, access point, WISP router, clients. মোট 5 ধরনের সিস্টেমে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে রাউটারের রিভিউ। আপনারা তো দেখলেন এটার দাম কত এখানে লেখা আছে। তো এই ছিল এটা এই রাউটারটার রিভিউ। তো এখন আমি দেখাবো এই রাউটারটি কিভাবে কনফিগারেশন করতে হয়। তো সেটি অবশ্যই আপনাদের মোবাইল স্ক্রিনের সাহায্যে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই কনফিগারেশন করার যে ভিডিওটি আমি আপনাদের দেখাবো সেটা আপনারা যদি দেখেন, অবশ্যই যে কেউ যারা নতুন আছেন তারাও এটা খুব ইজিলি কনফিগারেশন করতে পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো শুরুতে আমরা রাউটারটি কানেক্ট করে নেব মোবাইলের সাথে। সেটার জন্য অবশ্যই ওয়াইফাই ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন Cudy C7D5 4G sorry 5G and 2G, আপনি যে কোনো একটাতে কানেক্ট করে নেবেন। যদি কানেক্ট না হয় তাহলে রাউটারের পিছনে এসএসডি পাসওয়ার্ড আছে, সেখান থেকে কানেক্ট করে এখানে কানেক্ট করে নেবেন। তো এখন আপনারা চাইলে ব্রাউজার দিয়েও কনফিগার করতে পারেন অথবা ব্রাউজার দিয়েও করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখানে আমি একটা নতুন ট্যাব নিব, ট্যাব নিলাম। এখন সার্চ বারে লিখব 192.168.10.1। এই যে আইপিটা আপনারা দেখতেছেন, এই আইপিটা রাউটারের পিছনে দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে দেখেও করতে পারেন, অথবা এদের যে ওয়েবসাইট লিঙ্ক সেটাও আছে, সেখান থেকে আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো আমি এটাতে ক্লিক করলাম, দেখুন রাউটারটির ইন্টারফেস চলে এসেছে। এখন আমাদের প্রথমে একটা দিতে হবে পাসওয়ার্ড। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এটা হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড, কনফার্ম। খুব সহজভাবে দেখাচ্ছি আপনাদের। তো আপনাদের যে এটা যেমনটি বলেছিলাম শুরুতে, যে এটা হচ্ছে 1 in 5, অর্থাৎ 5 in 1। 5 in 1 এর মানে হচ্ছে এখানে আপনারা চাইলে ওয়্যারলেস রাউটার মোডে অন করতে পারেন, ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্টটাও অন করতে পারেন, ওয়্যারলেস এক্সটেন্ডার এটা দিয়েও করতে পারেন, WISP এটা দিয়েও করতে পারেন, অথবা ক্লায়েন্ট দিয়েও করতে পারেন। তো যদি আপনি সরাসরি আইএসপি থেকে লাইন নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে প্রথম যে ওয়্যারলেস রাউটার এটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটাতে সিলেক্ট করলাম, দিয়ে নেক্সট দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে দেওয়া আছে এশিয়া ঢাকা, এটা অটোমেটিক থাকবে। আর যদি না থাকে তাহলে এটা আপনারা এখানে ক্লিক করে এটা করে নিয়ে নিন। তো এটার কোনো কিছু করতে হবে না, নেক্সটে ক্লিক করলাম। এখন এখানে দেখুন DHCP dynamic IP, আপনারা সরাসরি আইএসপি থেকে যদি লাইন নিয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। দেখেন এখানে আছে ডাইনামিক অর্থাৎ DHCP, মাঝখানে আছে PPPoE এবং শেষে আছে স্ট্যাটিক ফিক্স আইপি। স্ট্যাটিকের মানে কি এটা বুঝতে হলে আপনাদের আরো অন্য ভিডিওতে দেখাতে হবে। তো আমরা যেহেতু PPPoE connection দেবো সেহেতু আমরা PPPoE তে সিলেক্ট করব। এখন আইএসপি থেকে আপনাকে যে আইডিটা দেওয়া হয়েছে সেই আইডিটা আপনারা এখানে বসিয়ে দেবেন, আইডি এবং পাসওয়ার্ড 9959FNF। এটা আমাকে আইএসপি থেকে দেওয়া হয়েছে, অথবা এই ক্লায়েন্টসের জন্য এই আইডি পাসওয়ার্ড বরাদ্দ করা হয়েছে। তো এটা আমি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করব।
এখন দেখুন এখানে ওয়্যারলেস সেটিং, এই ওয়্যারলেস সেটিং চলে আসছে। একে একে আপনাকে দেখতে পাচ্ছেন উপরে, এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 5 অপশন পর্যন্ত আপনাকে যেতে হবে। তো চারটি অপশন আমরা ফিল আপ করেছি, এখন এইটা ফিল আপ করলেই আমাদের কিন্তু 5 নাম্বার ফিল আপ হয়ে যাবে, অতএব আমাদের কাজ শেষ। তো এখানে আমাদের এসএসডি নাম দিতে হবে, এটা হচ্ছে 2.4 গিগাহার্টজের একটা নাম দেব। তো আমি ক্লায়েন্টের নামে দিচ্ছি, এখানে এটা দিয়ে দিলাম, পাসওয়ার্ড একটা দেব, এটা দিয়ে দিলাম। এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5G, এটাতে একটা নাম দিয়ে দেবো এখন। তো আমি এটা তো সেম নাম দেবো 5G, এখানে পাসওয়ার্ড একটা দিয়ে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 5Gর ক্ষেত্রে জে ব্যবহার করেছি আর 2Gর ক্ষেত্রে জেড ব্যবহার করেছি। এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করলাম, কারণ এই নামটা লিখতে গেলে দুটা দিয়েই কাজ করা সম্ভব বা লেখা সম্ভব, সেহেতু আমি ওইভাবে দিচ্ছি। তো আমি এখন আমার দেখুন নাম, এসএসডি নাম, পাসওয়ার্ড, এসএসডি নাম, পাসওয়ার্ড 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুটারই ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। এখন দেখুন আপনি তাহলে সেভ দিতে পারেন, আমার কিন্তু এটা পুরোপুরি 5 নাম্বার ফিল আপ হয়ে গেছে। চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন এই যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড অ্যাপ্লাই, এখানে ক্লিক দিলেই আপনার কাজ শেষ।
খুব সহজভাবে আপনার রাউটারটি কনফিগারেশন হয়ে গেছে। এখন আমরা রাউটারটির সঙ্গে কানেক্ট করবো আবার। যেহেতু রাউটারটা রিবন নেবে, সেক্ষেত্রে আপনাকে আবার কানেক্ট করে দিতে হবে। আমি 2.4 GHz দিয়ে ক্লিক করতেছি। পাসওয়ার্ডটা আবার কপি করা আছে, জাস্ট পেস্ট করে দিলাম। দেখুন আবার কিন্তু কানেক্ট নিয়ে নিচ্ছে। আপনারা চাইলে অ্যাপস দিয়েও এই কাজগুলো করতে পারেন। আমি অ্যাপস দিয়ে আপনাদের সংক্ষেপে কিছুটা দেখা। এখানে আপনি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আমি যেটা দিলাম সেটা। চাইলে আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। লগ ইন হয়ে গেছে। এখন দেখুন আপনারা বাকি কাজগুলো এখানে ধাপে ধাপে করবেন। যে কাজটা করতে হবে ওই অপশনটা আগে আসবে, আপনারা সেটা ফিল আপ করবেন। পরবর্তীতে আবার নেক্সট অপশনটা আসবে, সেটাতে ক্লিক করে সেটা ফিল আপ করবেন। ধাপে ধাপে আপনি 5 নাম্বার পর্যন্ত গেলেই আপনার কনফিগারেশন ক্লিয়ার। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। চলুন এখন ব্রাউজারে একটু গিয়ে দেখি ব্রাউজারের ইন্টারফেসটা কেমন দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রাউজারের ইন্টারফেস। আমরা একটু ডেস্কটপ মোড করে দেব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেস্কটপ মোড। আপনারা চাইলে এইভাবেও দেখতে পারেন।
এই রাউটারটি কনফিগারেশন করা খুব সহজ, এক কথায় খুব সহজ, যে কেউ এই রাউটারটি কনফিগারেশন করতে পারবে। এগুলা উপরে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখুন, সাইটে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন। এগুলা অনেক অপশন দেওয়া আছে এই রাউটারটিতে, দেখুন অপশনের শেষ নেই। যারা রাউটারের ইন্টারফেস নিয়ে ব্রাউজ করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রাউটারটি অনেক কাজের একটি রাউটার, বা এর যে ইন্টারফেসটি আছে খুব সুন্দর, অনেক কিছু করা যায় এই রাউটার দিয়ে। দেখতে পাচ্ছেন ম্যাক ফিল্টারিং আছে, খুব সহজে ম্যাক ফিল্টারিং করতে পারবেন কিন্তু। দেখুন তো এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সম্পর্কে যদি জানতে চান তাহলে এগুলা নিয়ে আরো বিস্তারিত ভিডিও আনা যাবে নেক্সটে। যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। তো ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমি আপনাদের এই শেয়ারের মাধ্যমে এক্সপায়ার হয়ে আপনাদের আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।